বাংলাদেশের বিপক্ষে যুদ্ধের পরিকল্পনা করতেছে ভারত, সেই পরিকল্পনা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তারা বাংলাদেশের লালমনিরহাটে অভিযান পরিচালনা করবে অপারেশন সিঁদুর নামে। তবে নরেন্দ্র মোদীর কপালে এবার সিঁদুর পরাতে হবে ইনশাআল্লাহ। পুরো উম্মাহকে ঐক্যবদ্ধ করতে হবে, পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলো শুধুমাত্র ক্ষমতার জন্য লড়াই করতেছে, কিন্তু ভারত যে ওদিকে অপারেশন সিঁদুর নামে আরেকটা অপারেশন পরিচালনা করতে চায়, ভারতের মিডিয়াগুলো রীতিমতো প্রস্তুত। তারা জানিয়েছে অনুমতি পেলেই তারা বাংলাদেশে ঢুকে পড়বে। এই ধরনের খবর পরিবেশন করার পরেও আমাদের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের টনক লড়ে না, রাজনীতিবিদদের টনক লড়ে না। অবশ্যই রাজনীতিবিদদের টনক লড়বেই বা কেন? অর্থাৎ আমরা আমাদের এখান থেকে রয়ের এজেন্টগুলো বিদায় করতে পারিনি। ভারত ও পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের বিপক্ষে ভারত যখন গোহারা হারে, তখনই আমরা বলেছিলাম যে ভারত একটা বিজয় চায়। তারা একটা ছোটোখাটো সামরিক অভিযান পরিচালনা করবে বাংলাদেশের বিপক্ষে। এতে করে তাদের পথের কাঁটাও দূর হবে। সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, নৌবাহিনী, বিমান বাহিনী কিংবা ভারতের বিএসএফ, এদের যে মন মানসিকতা, এদের মানসিক চাঙ্গা করার জন্যই একটা জয় ভারতের খুব প্রয়োজন। সে বিজয়টা তারা বাংলাদেশের বিপক্ষে চায়। ভারত ইতিমধ্যে সর্বশক্তি নিয়ে বাংলাদেশের বিপক্ষে একদিন, দুদিন, তিন দিন ব্যাপী একটা অভিযান পরিচালনা করবে। মনে রাখবেন, ভারত এটা করবেই। ভারত এটা করার জন্য ভিতরে ভিতরে সব ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করেছে। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যতীত যেন কারোই কোনো মাথা ব্যথা নেই। ভিডিওটি শেয়ার করুন, সর্বোচ্চ শেয়ার করুন, সবাইকে জানান। ভাই, এই খবরগুলো শেয়ার হয় না, কারণ কি জানেন? কারণ এগুলো বিভিন্ন রাজনৈতিক দলের বিপক্ষে চলে যায়। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হওয়ার সত্ত্বেও আমরা কিন্তু সেই অধিকার এখনও পাইনি। আমাদের সক্ষমতা অর্জনের জন্য আমাদের বাহিনীগুলো নিরলস পরিশ্রম করলেও রাজনীতিবিদ কিংবা প্রতিরক্ষা অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু এই বিষয়টাকে এগিয়ে নেয় না। JF-17 thunder যুদ্ধ বিমান ক্রয়ের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার পর একটা বড় রাজনৈতিক দল, বর্তমানে একটা বড় রাজনৈতিক দলের কর্মকর্তারা এখানে ভেটু দেয়। তাদের এই ভেটুর কারণে JF-17 thunder ক্রয় করা হয়নি। অথচ আমাদের এই মুহূর্তে কোনো যুদ্ধ বিমান নাই বললেই চলে। আছে MiG-29, এর মধ্যে 8টা MiG-29 অচল, এগুলি ইঞ্জিন বিকল হয়ে আছে। এগুলি মেরামতের জন্য প্রায় 350 কোটি ডলার খরচ করা হচ্ছে, রাশিয়ার সাথে চুক্তি করা হয়েছে। তবে এগুলি মেরামত করে এগুলো আগের রূপে ফিরিয়ে আনার জন্য কমপক্ষে 2 বছর সময় লাগবে। এবার বুঝেন আমরা কোথায় আছে, কোন সংকটের মধ্যে রয়েছি প্রিয় ভাইরা। এরপর J-10C কিনবে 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 ভাব। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কমপক্ষে 10 জন কর্মকর্তা রয়েছেন যারা এগুলি কিনতেই দেয় না। আমাদের বিমান বাহিনীর যিনি প্রধান তিনি 3 ঢালেই লাভ দিচ্ছেন। আদতে তিনি আসলে চান কি, নাকি আমাদের বিমান বাহিনীর প্রধান তিনি সময় নষ্ট করতেছেন ইচ্ছাকৃতভাবে?
প্রিয় ভাই, এটা হতেই পারে। শেখ হাসিনা নিয়োগ করা এই বিমান বাহিনীর প্রধান, তিনি তো কালক্ষেপণ করবেই, ভারতকে তো তিনি সুবিধা দিবেনই, কারণ তিনি কখনো রাফায়েলে চড়ে বসেন, তিনি কখনো J-10C, তিনি কখনো JF-17 ঠান্ডা। আদতে আসলে তিনি কোনোটাই কিনতে চান না। আমাদের সক্ষমতা বাড়ানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্তি প্রয়োগ করতে হবে। তা বাধা প্রদান করবে, তাদেরকে সরিয়ে দিতে হবে। মনে রাখবেন, রাষ্ট্রের চেয়ে একটা রাষ্ট্রের কাঠামো, একটা রাষ্ট্রের নিরাপত্তার চাইতে একজন বাহিনীর প্রধান গুরুত্বপূর্ণ নয়। তাই আমাদেরকে বাহিনীগুলোর কথা শুনতে হবে এবং তারা কি চায় আগামী এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। আমরা সিদ্ধান্ত নিব, একবারে তড়িঘড়ি করে কেনাই হয়ে গেছে, আকাশে ফ্লাই করা হচ্ছে JF-17 thunder অথবা J-10C, কিন্তু বাস্তবে শেষ। আসলে তাদের খুঁটি কোথায়, কোথায় তাদের অন্তর বাধা আছে, কোথায় তাদের অর্থনীতির শিকল, সেটা খুঁজে বের করা প্রয়োজন। এটা অনেকটা ইসরায়েলের মতো। ইসরায়েল এটা করে, কিন্তু তারা বাহিনীর প্রধান যিনি তাকে সরিয়ে দেন, এরপর কিছুদিন পর তাকে বুঝেন। রাশিয়া এটা করেছে, যদি বেশি তাল বেতাল করে তাহলে তাদেরকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু যে সরাবে। তা আমাদের এই মুহূর্তে কমপক্ষে $10 বিলিয়ন সামরিক চুক্তি করা দরকার, সামরিক সক্ষমতা ইমার্জেন্সি আনা দরকার। যে কোনো একটা রাষ্ট্রের বিপক্ষে নিরাপত্তা চুক্তি খুবই গুরুত্বপূর্ণ, তবে সেটা পরমাণু শক্তিধর হলেই অনেক কিছু হয়ে যায়।